নবীজি জানাই দিলেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবা আজমাইনগণ জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম যারা আপনার উম্মত তারা জান্নাতে যাবে, কিন্তু আপনি বললেন যারা আবা তারা জান্নাতে যেতে পারবে না। মানহুম আবা ইয়া রাসূলুল্লাহ, আবা কারা আমরা জানতে চাই। নবীজি বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করলো, আমার ইত্তেবা করলো, আমার আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করলো, আল্লাহর নবী বললেন তারা জান্নাতে যাবে। ওমান আসানি, আর যারা আমার অবাধ্য হলো, আমাকে অনুসরণ করলো না, অনুকরণ করলো না, বরং আমার আদর্শ বাদ দিয়া অন্য কারো আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করলো, আল্লাহ রসুল বললেন ফাকাদ আবা, তারাই হচ্ছে আবা, আর এই অবাধ্যকারীরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা রসুলের যারা আনুগত্য করবে, অনুসরণ করবে আর ইত্তেবা করবে, আল্লাহর নবী বললেন ওই সমস্ত উম্মতেরা আমার জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণটা হলো আমি যে আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা হিসাবে। কিসের সাক্ষ্যদাতা? কিয়ামতের ময়দানে সমস্ত বান্দারা যেদিন দাঁড়িয়ে যাবেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষেরা দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সেদিন উপস্থিত করবেন। মানুষরা সেদিন দাঁড়িয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বাছাই করে এক জায়গায় একত্রিত করে হাউজে কাউসারের পেয়ালা তাদেরকে পান করায় দেবেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, হাজার হাজার কোটি কোটি মানুষের সমাগম হবে, অসংখ্য নবীদের উম্মত সেদিন থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন কঠিন মুসিবতের দিন, অসংখ্য উম্মতের মধ্য হতে আপনি আপনার উম্মতদেরকে কেমনে বাছাই করবেন? আল্লাহর নবী বললেন, আয়েশা শুনে রাখো, একটা মাঠের মধ্যে যদি মাঠ ভর্তি অসংখ্য কালো ঘোড়া থাকে, আর ওই কালো ঘোড়াগুলোর মধ্যে হতে একটা সাদা কপালওয়ালা ঘোড়া যদি থাকে, বলো দেখি ওই ঘোড়াটাকে বের করতে কি খুব কঠিন হবে নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সাদা কপালওয়ালা ঘোড়াটাকে তো খুব আরামসে বের করা যাবে। আল্লাহর নবী বললেন, আয়েশা শুনে রাখো, যে সমস্ত উম্মতেরা আমার অনুসরণ করেছে, আমার অনুকরণ করেছে, পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, উযু করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই উজুর জায়গাগুলো আলোয় আলোকিত করতে থাকবে, বিজলির মতো চমকাতে থাকবে। আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো দেখে আমার উম্মতদেরকে কাছে টানবো। বলেন সুবহানাল্লাহ। উম্মতদেরকে নিয়ে আসা হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। প্রত্যেক উম্মতের জন্য একটা করে পেয়ালা বরাদ্দ থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ওই বিশ্ব নবীর মাধ্যমে তার মাহবুব বান্দাদেরকে হাউজে কাউসারের পানি পান করাই দিবেন। আল্লাহর নবী তার উম্মতদেরকে ডাক দিয়ে হাউজে কাউসারের পানি পান করানোর পরে তাদেরকে বলবেন, তোমরা জান্নাতের দিকে যাও। কিছু লোক বাকি থাকা অবস্থায় কালো একটা পর্দা সামনে চলে আসবে। ওই দিক থেকে লোকেরা চিল্লাতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রসুল, আমরা তো আপনার উম্মত, নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, হে আল্লাহ রসুল আমাদেরকেও পানি পান করান। আল্লাহর নবী বলবেন, সোকান সোকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমরা আমার উম্মত না, তোমরা আমার উম্মত না, তোমরা আমার উম্মত না।
এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, নবী আপনি তো হচ্ছেন সাক্ষ্যদাতা। কিসের সাক্ষ্যদাতা? ওই যে হাউজে কাউসারের পানি যাদেরকে পান করানো হলো, আল্লাহর নবী সাক্ষ্য দিল এগুলো আমার উম্মত। আর যাদেরকে পানি পান করানো হলো না, আল্লাহর নবী এ সাক্ষ্য দিল তোমরা আমার উম্মত না। তার মানে হলো কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহর নবী যদি আমাদের সাক্ষ্য না দেয়, তাহলে ওই কঠিন মুসিবতের দিন আমরা জান্নাতে যেতে পারবো না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানাই দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে নবী, আপনার উত্তম চরিত্র, আপনার উত্তম আদর্শ কোন বান্দা, কোন গোলাম যদি গ্রহণ করতে পারে, কোন নেতা নেত্রীর আদর্শ গ্রহণ না করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি কেউ ধারণ করতে পারে, গ্রহণ করতে পারে, তাহলে এই লোকটা কিয়ামতের ময়দানে সফল হবে। আর যারা বিশ্ব নবীকে নেতা মানতে পারবে না, আল্লাহর আদর্শ গ্রহণ করবে না, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনের মধ্যে উলট পালট করানো হবে। জাহান্নামীরা ওই দিন আল্লাহ তাআলার দরবারে আফসোস করে বলবে, হায় আফসোস, দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহর আনুগত্য করতাম আর রসুলের আনুগত্য করতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। তারা বলবে, রব্বানা ইন্না সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার জীবনে যাদের আনুগত্য করেছি, যাদেরকে নেতা মেনেছি, যাদেরকে মুরব্বী মেনেছি, যারা বড় লোক ছিল, তারা আমাদেরকে তুমি আল্লাহ এবং তোমার রসুল থেকে আমাদেরকে পথভ্রষ্ট করেছে। অতএব আমাদেরকে আজকে যা শাস্তি দিবা তার চেয়ে দ্বিগুণ শাস্তি তাদেরকে দিয়ে দাও। জাহান্নামীরা সেদিন বলবে, আল্লাহ আমরা যেহেতু জাহান্নামে চলে এসেছি, আমাদেরকে যা শাস্তি দেওয়া হবে এর চেয়ে ডাবল শাস্তি যাদের কারণে আমরা পথভ্রষ্ট হয়েছি তাদেরকে দিয়ে দাও।
তাদেরকে দিয়ে দাও, তাদের কারণেই আমরা পথভ্রষ্ট হয়েছি। ওয়ালাউ তারা ইজিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছেন, সেদিন অপরাধীরা তাদের মস্তককে, রসুন মনে হচ্ছে মাথা, রসুন মানে হচ্ছে মাথা, রুসিহিম, অপরাধীরা কিয়ামতের ময়দানে তাদের মাথাকে মস্তক অবনত করে আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যাবে। তারা বলবে, রব্বানা আবসারনা সামি'না ফারজি'না না'মাল সালিহা, আল্লাহ দুনিয়ার জীবনে যা শুনে এসেছি এই কাজ করলে এই শাস্তি হবে, আজকে কিয়ামতের ময়দানে এসে দেখতেছি সেটাই সত্য। আর একবার দুনিয়ায় পাঠিয়ে দাও, ফারজি'না না'মাল সালিহা, রব্বুল আলামিন আর একবার দুনিয়ার জীবনে আমাদেরকে পাঠিয়ে দাও, এবার গিয়ে ভালো ভালো কাজ করে আসব। আল্লাহ বলবেন, আল আনা, এখন আর সুযোগ নাই, লা ইউকবালা, আর গ্রহণ করা হবে না তোমার কোনো আপিল। অতএব জীবনের শেষ মুহূর্তে এসেও তুমি তোমার পথকে পরিবর্তন করো নাই, এই জন্য আজকে কঠিন মুসিবতের দিন জাহান্নামের আগুনে তোমাকে চুবানো হবে, তোমার জন্য কোনো সাহায্যকারী থাকবে না।